সবাই কষ্ট বোঝে না, কেউ কেউ কষ্ট সহ্য করতে শেখে। আমি মিম আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। সবাই কষ্ট বোঝে না, কারণ কষ্ট বোঝার জন্য সময় লাগে, আর কষ্ট সহ্য করার জন্য লাগে শক্ত মন। কিছু মানুষ আছে যারা ভেঙে পড়ে না, চিৎকার করে না, কারণ তারা জানে সব ব্যথার জবাব শব্দে দেয়া যায় না। তারা হাসে, কারণ কাঁদলে কেউ থামে না। তারা চুপ থাকে, কারণ বোঝার মানুষ কম। এই মানুষগুলোই রাতের অন্ধকারে নিজেকে সামলে নেয়, ভোরে উঠে আবার নতুন করে লড়াই শুরু করে। কারোর সামনে দুর্বলতা দেখায় না, কারণ তারা শিখে গেছে নিজেকেই নিজের ভরসা হতে হয়। সবাই হাত ধরে পাশে থাকে না, কিন্তু কেউ কেউ একা দাঁড়িয়ে থাকতেও শেখে। এই কষ্টই একদিন শক্তি হবে, এই নীরবতাই একদিন কথা বলবে। আজ যারা বুঝলো না, কাল তারাই বুঝবে। কিছু মানুষ কষ্টে হারায় না, কষ্টে গড়ে ওঠে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।